দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের Sariful's Educare চ্যানেলে শুভেচ্ছা জানাচ্ছি। তোমাদের পরীক্ষার প্রস্তুতি আরও ভালো করার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান দিব। আজকে আমি তোমাদের উচ্চতর গণিতের অষ্টম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতির একটি গুরুত্বপূর্ণ গণিতের সমাধান দেখাবো। গণিতটি হচ্ছে এম ইকুয়াল সাইন থিটা এবং এন ইকুয়াল কস থিটা। ক কস ব্র্যাকেটে minus twenty five pi by three এর মান নির্ণয় করো। খ twelve m square plus twenty three n equal twenty two এবং three pi by two less than theta less than two pi হলে ট্যান থিটা এর মান নির্ণয় করো। গ two by n square plus m square by n square equal three এবং zero less than theta less than two pi হলে থিটা এর মান নির্ণয় করো। তাহলে চলো আমরা অঙ্কটি সমাধান করি। ক প্রদত্ত রাশি সমান সমান কস ব্র্যাকেটের ভিতরে minus twenty five pi by three সমান সমান, এখানে কস মাইনাস এটার আমরা থিটা ধরি, তাহলে আমাদের হচ্ছে কস মাইনাস থিটা। তাহলে আমরা আমাদের একটা সূত্র আছে cos of minus theta equal cos theta. আমরা এই সূত্রটা এখানে করব। এই সূত্রটা দেখো এখানে মাইনাস আছে কিন্তু আমাদের সূত্র করার পরে মাইনাস থাকবে না, এখানে তাই আমাদের মাইনাসটা থাকবে না। তাহলে cos twenty five pi by three. এবার আমরা টোয়েন্টি ফাইভ পাইরে ভাঙাবো, ভাঙায় লিখবো twenty four pi plus pi by three. দেখো পঁচিশে ভাঙায় কেন আমি চব্বিশ পাই প্লাস পাই লিখছি, এর আপটা আমি দেখাই দিচ্ছি। আমি এই তিনকে যদি উভয় পদের হরে দিই তাহলে কি আসে দেখো, চব্বিশ পাই বাই তিন প্লাস পাই বাই তিন সমান সমান এটা এটা কাটাকাটি করলে হয় eight pi plus pi by three. এখানে দেখো পায়ের পাশে পূর্ণ সংখ্যা আছে আট, আর আমাদের প্রথম পদে হয় পাই রাখতে হবে নতুবা পাই বাই টু রাখতে হবে। তা আমাদের পাই তো আছে, ঠিক আছে। এই পাই অথবা পাই বাই টু রাখার জন্যে আমরা এইভাবে ভাঙাইছি চব্বিশ pi plus pi by three. আর দ্বিতীয় পদে আমাদের সূক্ষ্মকোণ রাখতে হবে, তাই এখানে দেখো পাই বাই থ্রি মানে হচ্ছে সিক্সটি ডিগ্রি, এটা সূক্ষ্মকোণ। তাহলে আমরা কজ লিখলাম, আর এইটাকে আমরা যে ভাঙিয়ে এটা পাইছি সেটা লিখে দিই eight pi plus pi by three সমান সমান কস থাকবে, এখানে পাইরে আমরা পাই বাই টু লিখব। যখন আমরা পাইরে পাই বাই টু লিখব তখন পায়ের পাশে যে সংখ্যাটা ছিল আট সেটা ডাবল হয়ে ষোলো হয়ে যাবে, প্লাস এই সূক্ষ্মকোণটা থেকে যাবে, সমান সমান কস, এখানে দেখো পাই বাই টু তার পাশে আছে ষোলো, অর্থাৎ পাই বাই টু মানে কি নব্বই। এখানে আমরা বলতে পারি যে ষোলো নব্বই আছে ষোলো বার, ষোলো নব্বই, অর্থাৎ নব্বই জোড় সংখ্যক, জোড় সংখ্যক নব্বই আছে। তো জোড় সংখ্যক যদি নব্বই থাকে সেখানে ত্রিকোণমিতির অনুপাত পরিবর্তন হয় না, তা আমরা এই জন্য কজ রেখে দিলাম। আর এটা আমাদের কোন চতুর্ভাগে সেটা আমরা দেখি, সেটারও আমরা একটু রাফ দেখি। আমরা একটা চতুর্ভাগ আঁকি, এক দুই তিন চার, তাহলে ষোলো নব্বই প্রতিটা প্রতিটা ভাগ হচ্ছে নব্বই, ষোলো নব্বই হচ্ছে এই চতুর্ভাগে আসবে, চতুর্থ চতুর্ভাগে। আর যদি প্লাস থাকে আমরা গুণে যে যে চতুর্ভাগ পাবো প্লাস থাকলে তার পরবর্তী চতুর্ভাগে আমাদের অবস্থান হবে। যেহেতু আমাদের এখানে প্লাস আছে তাহলে আমাদের এখানে অবস্থান হবে প্রথম চতুর্ভাগে। তাহলে প্রথম চতুর্ভাগে আমরা জানি সব অনুপাতই হচ্ছে যোগ, এই জন্যে কস যোগে থাকবে, অর্থাৎ ধনাত্মক চিহ্নে থাকবে, আর এখানে সূক্ষ্মকোণটা পাশে বসে যাবে।
সমান সমান কস পাই বাই থ্রি মানে কি sixty degree, cos sixty degree মান হচ্ছে হাফ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। খ দেওয়া আছে এম ইকুয়াল সাইন থিটা এবং এন ইকুয়াল কস থিটা। এবার আমরা এখন দিয়ে লিখি, অঙ্কটি লিখি। Twelve m square plus twenty three n equal twenty two বা টুয়েলভ থাকবে, এম এর জায়গায় এম এর জায়গায় আমরা এই সাইন থিটা বসাবো, অর্থাৎ sine square theta plus twenty three n এর জায়গায় এ কস থিটা বসাবো, cos theta equal twenty two বা এই বারো থাকবে। আমরা এখানে এই সাইন স্কোয়ারে ভাঙিয়ে সূত্র করব। সাইন স্কোয়ার সমান আমরা জানি one minus cos square theta plus twenty three cos theta থাকবে, আর এই বাইশটা পক্ষান্তর হয়ে যাবে মাইনাস বাইশ, বা আমরা বারো দিয়ে এটারে গুণ করে দিই, বারো মাইনাস বারো cos square theta plus twenty three cos theta minus twenty two equal zero, বা a minus twelve cos square theta আগে রাখি, তারপরে plus twenty three cos theta, এরপরে এইটা আর এইটা যোগ বিয়োগ করলে হবে মাইনাস টেন ইকুয়াল জিরো, বা উভয় পক্ষে আমি মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিই, তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে plus cos square theta plus হয়ে যাবে minus twenty three cos theta, এখানে হবে প্লাস টেন ইকুয়াল জিরো।
এবার এটাকে আমরা মিডল টার্ম করব, হবে বারো cos square theta minus fifteen cos theta minus eight cos theta plus ten equal zero। বা এখান থেকে আমি কমন নিই, থ্রি কস থিটা কমন নিই, তাহলে থাকবে four cos square sorry four cos theta minus five। এই মাইনাসটা নামিয়ে দিই, এখান থেকে টু কমন যাবে, থাকবে ফোর কস থিটা, এই মাইনাস কমন নেওয়ার কারণে প্লাস হয়ে যাবে মাইনাস ফাইভ ইকুয়াল জিরো। বা এই দুইটা থেকে একটা আমি কমনে রাখবো, four cos theta minus five into এই থ্রি কস থিটা আর মাইনাস টু, এটা এক ব্র্যাকেটে রাখবো, three cos theta minus two equal zero। এরপরে আমি প্রত্যেকটা রাশি সমান শূন্য লিখব। তাহলে আমি প্রথমে এই রাশিটা সমান শূন্য লিখি, অতএব four cos theta minus five equal zero বা four four cos theta equal five বা cos theta equal five by four। এই কস থিটার মান যে ফাইভ বাই ফোর হলো, এই মানটা গ্রহণযোগ্য হবে না। আমরা লিখি এই মান গ্রহণযোগ্য নয়, কারণ minus one less than or equal cos theta less than or equal one, অর্থাৎ কস থিটার মান হবে মাইনাস ওয়ানের থেকে বড় বা সমান আর প্লাস ওয়ানের থেকে ছোট বা সমান। কিন্তু এখানে দেখো কস থিটার মান হচ্ছে ফাইভ বাই ফোর, এটাকে ভাগ করলে ওয়ান পয়েন্ট সামথিং আসে, যা কিনা এই শর্ত থেকে বাইরে চলে যায়। তাহলে এবার আমি দ্বিতীয় রাশি সমান শূন্য লিখব। তাহলে আবার Three cos theta minus two equal zero বা three cos theta equal two বা cos theta equal two by three. Cos theta মানে হচ্ছে টু বাই থ্রি। আমরা জানি কস থিটা সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, এখানে দুই হচ্ছে ভূমি আর তিন হচ্ছে অতিভুজ। তাহলে আমরা সমকোণী ত্রিভুজটা এঁকে ফেলাই, দুই ভূমি দুই আর অতিভুজ তিন। তাহলে এখানে লম্বের মানটা হবে এরকম, অতিভুজ স্কয়ার বিয়োগ ভূমি স্কয়ার, এটার করলে হবে রুট ফাইভ, অর্থাৎ এখানে লম্বের মান হচ্ছে রুট ফাইভ। অতএব tan theta equal tan theta মান মাইনাসে আসবে, মাইনাস লম্ব বাই ভূমি, অর্থাৎ root five by root two. এখন ট্যান থিটার মান কেন মাইনাসে আসছে দেখো তোমরা, আমাদের প্রশ্নের শর্তে ছিল, খ নম্বরের প্রশ্নের শর্তে ছিল theta three pi by two less than theta less than two pi, অর্থাৎ থিটার মান হবে দুশো সত্তর থেকে বড় আর তিনশো ষাট থেকে ছোট। তা দুশো সত্তর থেকে বড় আর তিনশো ষাট থেকে ছোট, এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। তা আমরা জানি চতুর্থ চতুর্ভাগে হচ্ছে ট্যান মাইনাস, এই জন্যে আমরা ট্যানকে মাইনাস হিসাবে রেখেছি, অর্থাৎ ঋণাত্মক হিসাবে রেখেছি। তাহলে এটা আমরা সাইড নোট আকারে দিয়ে দিই, যেহেতু three pi by two less than theta less than two pi এর সীমার মধ্যে মধ্যে ট্যান থিটা ঋণাত্মক, তাহলে আমাদের অতএব নির্ণেয় মান minus root five by two. তাহলে আমাদের খ নম্বর শেষ। এবার গ নম্বর, প্রদত্ত রাশি Two by n square plus m square by n square equal three. এখানে আমরা সরল করে দিই, লসাগু হচ্ছে এন স্কোয়ার, তাহলে two plus m square equal three, বা আমরা এখানে আর আরই গুণ করে দিই, তাহলে এখানে ওয়ানের সাথে এটা গুণ হবে two plus m square, n স্কোয়ারের সাথে থ্রি গুণ হবে থ্রি এন স্কোয়ার, বা এবার আমরা মানগুলো বসিয়ে দিই। টু প্লাস এম এর মান ছিল সাইন থিটা, আর এই স্কোয়ার থেকে যাবে ইকুয়াল থ্রি, আর এন এর মান ছিল কস থিটা, আর স্কোয়ার থেকে যাবে, বা এখানে টু রেখে দেব, সাইন স্কোয়ার থিটা থাকবে, থ্রি থাকবে, কজ স্কোয়ারে আমরা সূত্র করব, কজ স্কোয়ার সমান হচ্ছে one minus sine square theta, তাই লিখে দিই আমরা one minus sine square theta, বা two plus sine square theta equal three দিয়ে গুণ করে দিই, three minus three sine square theta, বা এবার বাম পক্ষরে আমরা ডান পক্ষে নিয়ে আসি, পক্ষান্তর করি, two plus sine square theta minus three plus three sine square theta equal zero, বা এই সাইন স্কোয়ার আর sine square theta plus three sine square theta মিলে হবে ফোর সাইন স্কোয়ার থিটা, আর প্লাস টু আর মাইনাস থ্রি মিলে হবে মাইনাস ওয়ান ইকুয়াল জিরো, বা four sine square theta one আমি ডান পাশে নিয়ে যাই, বা sine square theta equal four ডান পাশে গেলে হরে চলে যাবে, বা এবার উভয় পক্ষকে আমি বর্গমূল করি, বর্গমূল করলে হবে sine theta equal plus minus one by two, পাশে লিখে দিই উভয় পক্ষে বর্গ মূল করে, এবার সাইন থিটার মান ধনাত্মক নিয়ে দেখি যে সাইন থিটা এর মান ধনাত্মক নিয়ে তাহলে সাইন থিটা ইকুয়াল হাফ বা সাইন থিটা ইকুয়াল হাফ হচ্ছে সাইনের থার্টি ডিগ্রি মান, অর্থাৎ আমরা লিখতে পারি সাইন পাই বাই সিক্স। এখন সাইন ধনাত্মক হয় হচ্ছে প্রথম চতুর্ভাগে আর দ্বিতীয় চতুর্ভাগে, এটা হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগ। আর দ্বিতীয় চতুর্ভাগে আমরা লিখি লিখবো এভাবে sine pi minus pi by six. দেখো pi minus pi by six মানে হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ। মাইনাস যদি হয় তাহলে এটার চতুর্ভাগ পরিবর্তন হয় না, কিন্তু যদি প্লাস হয় তাহলে চতুর্ভাগ পরিবর্তন হয়ে পরবর্তী চতুর্ভাগে যায়। তাহলে এখানে অতএব থিটা থিটা সমান হবে, সব জায়গা থেকে সাইন উঠে যাবে, এখানে থাকবে পাই বাই সিক্স আর থাকবে হচ্ছে সরি আমি আরেকটা লাইন করি, বা sine theta equal sine pi pi by six থেকে যাবে সমান সমান সাইন, এটাকে সরল করলে হবে ফাইভ পাই বাই সিক্স। এবার আমি লিখি অতএব থিটা সমান, প্রত্যেক জায়গা থেকে সাইন উঠে যাবে, থাকবে থিটা সমান pi by six comma five pi by six. এবার আমরা সাইন থিটা এর মান ঋণাত্মক নিই বা ঋণাত্মক নিয়ে পাই, তাহলে কি হবে sine theta equal minus half.
বা sine theta equal minus half হচ্ছে সাইন পাই বাই সিক্স, অর্থাৎ সাইন থার্টি ডিগ্রি, বা সাইন থিটা ইকুয়াল, দেখো সাইন ঋণাত্মক হয় তৃতীয় তৃতীয় চতুর্ভাগ আর চতুর্থ চতুর্ভাগে। তাহলে তৃতীয় চতুর্ভাগে আমরা এভাবে প্রকাশ করি sine pi plus pi by six সমান সমান, আর চতুর্থ চতুর্ভাগে আমরা এইভাবে প্রকাশ করব sine two pi minus pi by six, বা সাইন থিটা ইকুয়াল সাইন, এটাকে সরল করলে হবে seven pi by six equal sine, এটাকে সরল করলে হবে ইলেভেন পাই বাই সিক্স। তাহলে অতএব থিটা সমান হবে seven pi by six comma eleven pi by six. তাহলে আমরা লিখি অতএব নির্ণেয় সমাধান থিটা ইকুয়াল, আমরা যে মানগুলো পাইছি সে মানগুলো লিখি pi by six comma five pi by six comma seven pi by six comma eleven pi by six. তাহলে আমাদের অঙ্কটি শেষ হয়ে গেল। তাহলে শিক্ষার্থীবৃন্দরা আজকে এ পর্যন্তই। তোমরা আমার চ্যানেল তোমরা আমার চ্যানেলের সাথেই থাকো এবং সাথে থাকলে তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধানগুলি পেতে থাকবে। তাহলে আজ রাখি।